নমস্কার বন্ধুরা, আমি রাজ। আমি আপনাদের বলবো আজকে যক বা যক্ষের কথা। এরা সাধারণত কোনো জমিদার বা কোনো ধনী সম্পদ সম্পন্ন ব্যক্তি নিজের ধন সম্পন্ন সম্পত্তি রক্ষা করার জন্য কোনো ব্রাহ্মণ বালককে পয়সা দিয়ে কিনে নেয় এবং বিভিন্ন পূজা পাঠের মাধ্যমে তাকে একটা মাটির নিচে কোনো ঘরের মধ্যে, যেখানে ধন সম্পদ আগের থেকে রাখা থাকে, তার মধ্যে ভরে কিছু খাবার দেওয়া থাকে, ভরে আবার পুরোপুরি ঘরটাকে বন্ধ করে পুরো ঢাকা দিয়ে দেয় তাকে। সে দীর্ঘদিন না খেতে পেয়ে ছটফট ছটফট করতে করতে একসময় মারা যায়। সেই যক্ষ হয়। আর ওই ধন সম্পত্তি রক্ষা করে অন্য কেউ এলে তাকে বিভিন্নভাবে এই যক্ষ বা যক মেরে ফেলে। কখনো এরা সাপের রূপ ধরেও থাকে। কিন্তু যে জমিদার বা ধনসম্পন্ন ব্যক্তি এদেরকে যক্ষ করে, তাদের ধন রক্ষা হয় বটে, কিন্তু তাদের বংশ রক্ষা হয় না। অনেক সময় দেখা যায় আবার কোনো কৃপণ ব্যক্তি সারা জীবন টাকা টাকা করে জমি জমি রাখে, তাদের মৃত্যুর পরও তাদের আত্মার সদ্গতি হয় না, তারাও যক্ষ হয়ে ধন সম্পত্তির আশেপাশে ঘুরে বেড়ায়। এই হচ্ছে যক বা যক্ষ।